আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এখন আছি পুটিয়া বাজার কবুতর ও পাখির হাটে। এই পাশে প্রচুর পরিমাণ কবুতর ও পাখি পাওয়া যায়। তো আপনাদের আজকে সেগুলো দেখানোর চেষ্টা করবো। কি সকল পাখি উঠলো, সকল দামে বিক্রি হচ্ছে, পারলে কিছু কবুতরেরও ভিডিও করবো। আশা করি সবাই পাশে থাকবেন। ধন্যবাদ। শান্ত ভাই, কি কি পাখি আনছেন আজকে হাটে?
আজকে ভাই অনেক পাখি আছে ভাই।
অনেক পাখি আছে না? এই জায়গায় দেখতে পাচ্ছি এগুলো লুটন নাকি?
এগুলো লুটিনো একটু পাইট ভাই।
পাইট না? আর এই যে ওটা কি সাদা ডায়োডের মধ্যে কি রং লাগানো?
সাদাটা একটা ক্লাসিক, একটা এলবিনো। হ্যাঁ,
এলবিনো। এই জোড়াটা কত দিতেছেন?
এগুলো জোড়া 700 টাকা।
এগুলো জোড়া 700 টাকা। আর এই ক্লাসিক গুলা
ক্লাসিক গুলো যা আছে এখানে ক্লাসিক রেনবো 650 টাকা জোড়া।
যা আছে সব হচ্ছে 650 টাকা। আর এই যে লুটিনো,
লুটিনো গুলো নিউ অর্ডার 800 টাকা জোড়া।
নিউ অ্যাডাল্ট হচ্ছে 800 টাকা করে জোড়া। ডায়মন্ড আপ কত?
ডায়মন্ড টপ 1000 টাকা জোড়া ভাই।
ডায়মন্ড আপ হচ্ছে 1000 টাকা করে।
1000 টাকা জোড়া রানিং। এখানে এক পিস বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে না? আর এই জায়গায় যে বাজিগর গুলো, এগুলো
এখান থেকে দামে 650 টাকা জোড়া পড়বে আবার এটা। হ্যাঁ, এখানে সব রানিং পাখি, কোনো বাচ্চা পাখি নাই।
সব হচ্ছে 650 টাকা করে, সব হচ্ছে রানিং, বাচ্চা পাখি নেই। আর এইগুলা
এগুলো হচ্ছে লুটিনো রানিং এবং নিউ অর্ডার আছে 1000 থেকে 800 টাকা জোড়া পড়বে।
1000 থেকে 800 টাকা করে। এগুলো তো সেম না?
হ্যাঁ, এইগুলো আছে। এটা রানিং পেয়ার 1000 টাকা।
আর এই যে লাভবার জোড়া
তাহলে আপনার লুটিনো স্পেস রানিং পেয়ার মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। আর এই পাশের জোড়া কত?
এটা হচ্ছে লুটিনো অফলাইন, এটা পড়বে 4000 টাকা জোড়া।
4000 টাকা। আর ককাটেল
ওখানে গ্রের সাথে জন্না জোড়া পড়বে 3500 টাকা।
3500। এটা এগুলো হচ্ছে 3500, এটা হচ্ছে 3000 টাকা।
এটাও 3500 টাকা পড়বে। আর এটা পড়বে 3000 টাকা।
ভাইয়ের কাছে অনেক রকমের পাখি আছে, দেখতে পাচ্ছেন দর্শক, নিলে যোগাযোগ করে দিতে পারেন। ভাই ফোন নাম্বারটা কত?
নাম্বার হচ্ছে 0199 85 28 27 6।
লোকেশন তো মাধবদী না?
লোকেশন নরসিংদী মাধবদী।
নরসিংদী মাধবদী, দেখতে পাচ্ছেন।
এ বড় ভাই, এ টিয়াওয়ালা ভাই, ভাই এটা আমার দোকান।
আর এই হাটে বিক্রি করলে শতকরা 10 টাকা হারে খাজনা দিতে হবে। বিক্রি করলে, কিনলে কোনো খাজনা দিতে হয় না।
ওনার দোষ তো এই জায়গায় না, ঠিক আছে আমি
দেখতে পাচ্ছেন ওনার কাছে অনেক রকমের পাখি আছে, সব রুটিন।
ভাই
ককাটেল পাখি।
ককাটেলগুলোর দাম জিজ্ঞেস করি। ভাই, ককাটেল গুলো কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে? 4500 টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন, 4500 টাকা করে জোড়া ককাটেল। মেল ফিমেল কনফার্ম আছে। আর এই যে এগুলো
আপনার 3500 টাকা।
চিনাবন 3500 টাকা। আর লুটিনো
রুটিন এটা 4000 টাকা।
4000। আর গ্রে কত?
ওটাই মেল 1500 টাকা।
পুরোটাই মেল, 1500 টাকা করে হচ্ছে পার পিস। আর এই যে এই পাশে গ্রেটা
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা করে। দেখতে পাচ্ছেন ক্লাসিক বাজিগর। বাজিগর গুলো কত করে? ক্লাসিক গুলো
ভাই ক্লাসিক 600 টাকা।
ক্লাসিক হচ্ছে 600 টাকা করে। দেখতে পাচ্ছেন ক্লাসিক বাজিগর এগুলো সব 600 টাকা করে জোড়া। আচ্ছা, লাভবার্ড
লাপাটা ভাই দুদিন অফলাইন ভাই 25 দিয়ে যাবে, 3500 টাকা যাবে।
3500 টাকা করে জোড়া লাভবার্ড, ডিম বাচ্চা করা এগুলো, মেল ফিমেল সব কনফার্ম আছে। আর এগুলো তো সব 600 টাকা করে না?
600 টাকা আপনার রুটিন হবে আপনার 700 টাকা।
লুটিনো গুলো হচ্ছে 700, আর এগুলো সব হচ্ছে 600 ক্লাসিক।
যাবার রানিং
ফিন্স কত করে? ফিন্স
পিস 300 টাকা,
ফিন্স ফিন্স
পিস 300 টাকা।
300 টাকা করে। জাবা কত করে?
জামা জোড়া 800 টাকা।
800। এ জাবা এত কম দাম, জাবা দাম এত কম।
জামা জোড়া 1500।
জাবা হচ্ছে 1300 টাকা করে জোড়া। আর লুটিনো গুলো হচ্ছে সব 700 টাকা 800 টাকা করে।
আরে আমি মনে করছি
এগুলো সব হচ্ছে ক্লাসিক।
বাকি বুঝিয়ে না ভাই, বাকি সাতটা বাকি সাতটা হয়ে কয় দিতাম 10 দিন
একজোড়া রেড আছে তোর আছে
হ্যাঁ
পাখির খাবার এগুলো কত করে বিক্রি করতেছেন?
আবার ভাই মিলেট মিক্সার হচ্ছে আপনার 100 টাকা, আর বাজি করে মিক্সার হচ্ছে আপনার কিনা এটা 50 টাকা।
কিনা হচ্ছে 50 টাকা আধা কেজি না? এটা হচ্ছে 100 টাকা করে। খাসা ছোট খাসা
এর কাছে যখন 50 টাকা
50 টাকা করে। ভাই ফোন নাম্বারটা কত? 0 0।
0754563987। হ্যাঁ
দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে বাজিগর পাখি, এগুলো সব হচ্ছে 600 টাকা করে জোড়া।
দেশি মুরগি তিনটা বাচ্চা আছে,
এ ঘুঘুড়ি বেচবে না?
সব হচ্ছে 600 টাকা করে জোড়া বাজিগর পাখি। এছাড়া ওই জায়গায় দেখতে পাচ্ছেন ফিঞ্চ সহ golden dove, diamond dove, diamond ডাব গুলো হচ্ছে 700-800 টাকা করে। যে ফিঞ্চ গুলো দেখতে পাচ্ছেন এগুলো 700 টাকা করে জোড়া। যে ককাটেল আছে, জাবা আছে 1200-1300 টাকা করে।
কত?
এটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাজিগর পাখি। এছাড়া ওই জায়গায় ডিম সহ বাচ্চা সহ আছে। এই জায়গায় ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, এগুলো 4500 থেকে 5000 টাকা করে জোড়া। ডিম ও পাশে দেখা যায়। এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু 600-700 টাকা করে জোড়া সব। দেখতে পাচ্ছেন 800 টাকা করে জোড়া।
700 টাকা জোড়া।
সব তো ইয়া অস্ট্রেলিয়ান ঘুঘু না, সব হচ্ছে 700 টাকা করে জোড়া। আর ওই নিচে ওটা কি ঘুঘু? লাল রাজ ঘুঘু, এটা কত? পেয়ার নিলে 2000 টাকা, আর সিঙ্গেল 1500 টাকা।
সিঙ্গেলটা 1500 টাকা।
আর এই যে এই ঘুঘুটা কিলা ঘুঘু 200 টাকা। আর এই নিচের এই যে ইয়া ঘুঘুটা কত? 1000 টাকা। এই যে লাভবারটা কত? ওটা
লাভবাটা ট্যাম
টেম করা না, 2500 টাকা টেম করা লাভবার।
2500 টাকা।
এটা মেল না ফিমেল?
এটা কি মেল না ফিমেল? এটা মেল।
মেল। এটা দেখতে পাচ্ছেন মেল টেম করা। আপনার ফোন নাম্বারটা কত?
016 18 96 35 82।
016 18 96 35 82। তুমি খালি এই হাটে বসো না
এ হাটে প্রতি শনিবার বাসা এখানে।
বাসা এই জায়গায়? দেখতে পাচ্ছেন একটা ময়না পাখি,
হ্যাঁ মামা, হ্যাঁ মামা,
এটা কত? ৭,০০০ টাকা। যেহেতু দেখতে পাচ্ছেন ময়নাটা ৭,০০০ টাকা। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে লুটিনো বাজিগর। এই জায়গায় আছে হচ্ছে ক্লাসিক, এগুলো সব ৬০০-৬৫০ টাকা করে জোড়া। আর এগুলো ৭০০-৮০০ টাকা করে জোড়া। নিচে আছে হচ্ছে ডায়মন্ড হাউস, এগুলো ৮০০-৯০০ টাকা করে জোড়া। ৮০০ থেকে ১,০০০ টাকার মধ্যে এগুলোর দাম জোড়া। জায়গা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিংস পাখি, এগুলো ৭০০-৮০০ টাকা করে জোড়া।
ভালো কথা, এই ভালো কথা। ওই কাকা সব পাঠিয়েছে ওইভাবে।
আর এই জায়গায় হচ্ছে
ওই যে ওই দাদার
সব হচ্ছে
হ্যাঁ, আমারও আগের দিন কইছে
জাবা পাখি, এগুলো সব হচ্ছে ১২০০-১৩০০ টাকা করে জোড়া। এছাড়াও ওই জায়গায় লাভবার্ড দেখতে পাচ্ছেন ৩,০০০-৩৫০০ টাকা থেকে শুরু করে ৭,০০০-৮,০০০ টাকা পর্যন্ত জোড়া দামের পাখি আছে ওনার কাছে। এই যে পাশে দেখতেছেন হলুদ হলুদ পিস পিস পাখিগুলো, এগুলো ৩৫০০ টাকা ৪,০০০ টাকা করে। আর এদিকে আছে হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো ৬০০ থেকে ৭০০ টাকা করে জোড়া, সব ৬০০-৭০০ টাকা করে। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু ককাটেল, লুটিনোগুলো ৫,০০০। আর গ্রে গুলো দেখতে পাচ্ছেন এগুলো ৪,০০০-৪৫০০ টাকা করে জোড়া। আর এই জায়গায় আছে কিং কোয়েল, এগুলো ২৫০০-৩,০০০ টাকা করে জোড়া। পুটিয়াহাটে আসলে আপনারা পাখিও কিনতে পারবেন সাশ্রয়ী দামে।
এটা বয়স কতদিন হয়েছে? বয়স কতদিন এটা?
এক বছর।
1 বছর। এটা মেল না ফিমেল?
হ্যাঁ,
মেল না ফিমেল? না মেয়ে না ছেলে? এটা মেয়ে। মেয়ে। কথা টথা বলতে পারে?
হ্যাঁ, কথা বলতে পারে।
কথা বলতে পারে নাকি? আচ্ছা, কথা বলতে পারে। দেখতে পাচ্ছি। এটা প্রাইস দাম দিতেছে কত?
দাম চাইছি 3000।
3000 টাকা। নিলে কি কিছু কম আছে নাকি? তোমার মোবাইল নাম্বার আছে? ওই জায়গায় দেখতে পাচ্ছেন ক্লাসিক বাজিগার। এগুলো কত করে? এক একটা প্রাইস কত?
হ্যাঁ, একটা প্রাইস 6500 টাকা,
6500 টাকা। বয়স কতদিন হয়েছে?
1 মাস 15 দিন।
1 মাস 15 দিন।
বিগ সাইজের ময়না, আর বড় হবে পাহাড়ি চট্টগ্রামে।
আরো বড় হইব অনেক না? এগুলো কি মেল ফিমেল বোঝা যায় এখন?
না, এখন বোঝা একটা বোঝা যায়, যেটা উপরে ওঠে ওইটা ছেলে, আর যেটা নিচে থাকে ওটা মেয়ে বোঝা যায়।
আপনার ফোন নাম্বারটা কত? Mobile number?
017 416 427।
এই জন্য আর কোন কথা বাড়াচ্ছি না কারোর সাথে।
এই যে লুটিনো
রানিং পাখি,
লাভবার্ড গুলো জোড়া কত করে?
নিউ এটাল,
3500 টাকা। ডিম বাচ্চা করছে আগে?
রানিং পাখি, রানিং পাখি।
New order.
কি দাম ভাই, কয় টাকা দিবেন?
মোবাইল নাম্বার আছে? বলেন।
ভাই একটা পাখি দামাদামি কর,
019 017
019 07
কয় টাকা দিবেন?
9
9
এক পাখির কি দাম চামো ভাই?
ভুলে গেছেন?
01017 99 03 96 92।
07 99 03 96 92। দেখতে পাচ্ছেন যে গুগু, দেশি গুগু, এগুলো দেশি পাখি সব।
আসলে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছেন। ভাই এটা কি টেম করা?
না ভাইয়া,
এটা তো ছেলে না? দাম চেয়েছেন কত? দাম কত চান এটা?
দাম চাই 3000 টাকা।
3000 টাকা। বয়স কত দিন হয়েছে আনুমানিক? 14 মাস প্লাস। আপনার মোবাইল নাম্বারটা কত ভাই? মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার
হ্যাঁ, 01307527895। কৃষকের জায়গায় দেখতে পাচ্ছেন কিং কবুতর, 2500-3000 টাকা করে জোড়া। উপরে এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, জোড়াটা অনেক সুন্দর, 2000-2500 টাকা করে। ডিম আছে দেখতে পাচ্ছেন, ডিম সহ এই জোড়া। নিচেও আছে কিছু পটার আছে দেখতে পাচ্ছেন এক জোড়া, যেগুলো 2000-2500 বা 3000 টাকা করে বিক্রি হয় জোড়া। আর এদিকে আছে দেখতে পাচ্ছেন এক জোড়া, কবুতরের নাম জানি না সঠিক। এই কিংগুলো কত করে জোড়া?
জোড়া ভাই চাওয়া দাম 4,500 করে।
4500 টাকা করে জোড়া দাম জোড়া। দেখতে পাচ্ছেন সব 4500 টাকা করে জোড়া। এই জায়গায় আছে কিছু কবুতর,
বলছিলাম তো দিয়ে দেবেন।
বিভিন্ন প্রাইস বিভিন্ন ধরনের কবুতর আছে। এই জায়গায় রেসার আছে, গিরিবাজ আছে, এই পাশে আছে দেখতে পাচ্ছেন ঘিয়া চন্দন। তারপরে এই জায়গায় আছে একটা কি এটা, বিভিন্ন প্রাইজের কবুতর আছে এই জায়গায়। এগুলো অস্ট্রেলিয়ান ঘুঘু, সব অস্ট্রেলিয়ান ঘুঘু না এগুলো? কত করে জোড়া দাম চেয়েছেন? 600 টাকা করে। এবারে যে কবুতর গুলো দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন ধরনের গিরিবাজ রেসার কবুতর আছে। 500 টাকা থেকে শুরু করে একদম 2500-2000 টাকা পর্যন্ত কবুতর আছে। এগুলো দাম কোয়ালিটি ও সাইজ অনুযায়ী দাম হয়ে থাকে, তো ভালো কোয়ালিটি তত ভালো দাম।
আর এই পাশে দেখতে পাচ্ছি সিরাজি কবুতর, এগুলো 2000-2500 টাকা করে জোড়া। ভিতরে কিছু কবুতর আছে, হুমা, তারপরে বিউটি, বিভিন্ন ধরনের কবুতর। একটা বাচ্চা সহ রেসার, এগুলো 1500 টাকা করে জোড়া। যে রেসার কবুতর দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের, সাইজ কোয়ালিটি অনুযায়ী দাম এগুলো।
আঙ্কেল, এই ছাউটা কি ভাবে বেচবেন? হ্যাঁ, দেখি একটু ধরে দেখতে যাবো।
এখানে বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো 1500 থেকে শুরু করে 500 থেকে শুরু করে এখন 3000 টাকা, 3500 টাকা পর্যন্ত কবুতর আছে। কালো লক্ষা দেখতে পাচ্ছি এক জোড়া, 3000 টাকা করে জোড়া। কিছু বিউটি হুমা আছে। এছাড়াও এই যে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন রেসার ও গিরিবাজ কবুতর, 500 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত আছে। এই কবুতরগুলোর প্রাইস রেঞ্জ কিরকম?
350, 400, 500।
350 থেকে 500 টাকা করে বিভিন্ন প্রাইস।
কি ইউটিউবার?
হ্যাঁ।
কোন চ্যানেলে?